জঙ্গলের ভিতরে কাঁকড়া কিভাবে ধরা হয় আপনাদের সেটা একটু আমরা এখন দেখাবো। হুক দিয়া কিভাবে কাঁকড়া ধরা হয় দেখেন গর্তের ভিতর থেকে। এই যে আছে ভিতরে না? ভিতরে কাঁকড়া আছে। তাহলে দাদা কিভাবে বুঝতে পারেন যে এর ভিতরে কাঁকড়া আছে?
এই তো আমাদের এই রডটা দিয়ে যখন আমরা গর্ত দেখি, গর্তের ভিতরে রডটা দিলে কাঁকড়া থাকলে এরকম আওয়াজ দেয়।
হুম হুম পাস হইতে গেলে দাম থাকে না, এর জন্য মানে খুব সুকৌশলে বের করতে হয়,
না, পাঁচ উঠে গেলে, পাঁচ উঠে গেলে তার কোনো মূল্য থাকে না।
মূল্য থাকে না।
একটা গর্তে সর্বোচ্চ দুইটা ঢোকে, একটা একটা মহিলা।
পুরুষ আর একটা,
আমরা যখন কাঁকড়ার খসিটা পাওয়া না,
হ্যাঁ হ্যাঁ সাইজ বড়।
হ্যাঁ ভালো আছে না।
এই যে অবশেষে এই যে কাঁকড়া বের করা হয়েছে। আর এটা কি পুরুষ নাকি?
হ্যাঁ, এটা পুরুষ।
তো এটা মোটামুটি বেশ বড় সাইজেরই আছে আমরা দেখতেছি। তো এই যে গর্ত থেকে কাঁকড়া বের করা হইলো, একদম সুকৌশলে বের করলো কাঁকড়া। এই যে বড় যে পা দুইটা, ওই পা দুইটা যাতে না ছুটে যায় ওইভাবে বাইর করতে হয়, কারণ পা দুইটা থাকলে কাঁকড়ার দাম আছে, আর পা না থাকলে দাম নেই। এখন আর যাওয়ার কোনো সুযোগ নেই, কামড় দেওয়ার সুযোগ নেই।
না, ঠিক আছে।
এই যে এখন একদম নির্দ্বিধায় এটা ধরা যাবে কাঁকড়া, জঙ্গলের ভিতরে কাঁকড়া। ঠিক আছে, রেখে দেন।